মহাভারতের বিশাল যুদ্ধে পাঞ্চজন্য নামক শঙ্খ বাজিয়েছিলেন ভগবান, দেবদত্ত নামক শঙ্খ বাজিয়েছিলেন ধনঞ্জয় অর্থাৎ অর্জুন, এবং পৌণ্ড্র নামক শঙ্খ বাজিয়েছিলেন ভীমকর্মা। তো এই শঙ্খগুলি অত্যন্ত দিব্য শঙ্খ। এই শঙ্খগুলি কিভাবে তাহারা লাভ করলেন এ বিষয়ে আমরা জানব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 15 নং শ্লোক থেকে। তাহলে চলুন জেনে নেই। 15 নং শ্লোকটি প্রথমে পড়ে নেই। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দদমৌ মহাশঙ্খম ভীমকর্মাবৃকোদরঃ। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয়ঃ পৌণ্ড্রম দদমৌ মহাশঙ্খম ভীমকর্মাবৃকোদরঃ। তো এবারে পাঞ্চজন্য নামক শঙ্খের বিষয়ে আমরা জানব। সকলের অন্তর্যামী অর্থাৎ সকলের হৃদয়কে কথা যিনি জানেন সেই সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষে থেকে পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন। পঞ্চজন নামক শঙ্খরূপধারী দৈত্যকে বধ করে তাকে ভগবান শঙ্খরূপে গ্রহণ করেছিলেন, তাই এই শঙ্খের নাম হয়েছিল পাঞ্চজন্য। দেবদত্তম ধনঞ্জয়। রাজসূয় যজ্ঞের সময় অর্জুন বহু রাজাকে পরাজিত করে অনেক ধন সম্পত্তির অধিকারী হয়েছিলেন, তাই তার নাম হয়েছিল ধনঞ্জয়। নিবাত, কবচ ইত্যাদি দৈত্যদের সঙ্গে যুদ্ধের সময় ইন্দ্র অর্জুনকে দেবদত্ত নামক শঙ্খ প্রদান করেছিলেন। এই শঙ্খধ্বনি অত্যন্ত জোরে হতো, যার ফলে শত্রু সৈন্য ভীতচকিত হতো। এই শঙ্খটি অর্জুন বাজিয়েছিলেন। হিড়ম্বাসুর, বকাসুর, জটাসুর ইত্যাদি অসুর এবং কীচক, জরাসন্ধ ইত্যাদি শক্তিশালী বীরদের হত্যা করায় ভীমসেনের নাম হয়েছিল ভীমকর্মা। তার উদরে জঠরাগ্নি ভিন্ন বৃক নামক একটি বিশেষ অগ্নি ছিল, যার জন্য তিনি অত্যাধিক খাদ্য হজম করতে পারতেন। সেই জন্য তার আরেকটি নাম হয়েছিল বৃকোদর। সেইরূপ এইরূপ বীর ভীমকর্মা বৃকোদর ভীমসেন এক বিশাল আকারের শঙ্খ বাজালেন, যার নাম হলো পৌণ্ড্র। তাহলে এর পরবর্তী শ্লোকটি আমরা পড়ব। পরবর্তী শ্লোককে অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল এবং সহদেব সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। অনন্ত বিজয়ম রাজা থেকে অনন্ত বিজয়ম।
অর্জুন, ভীম এবং যুধিষ্ঠির এই তিনজন ছিলেন কুন্তির পুত্র এবং নকুল ও সহদেব এই দুইজন ছিলেন মাদ্রীর পুত্র। দুইটি এবারে আমরা আলোচনা করব 16 নং শ্লোক। অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষমণিপুষ্পকৌ। অর্জুন, ভীম এবং যুধিষ্ঠির এই তিনজন হলেন কুন্তির পুত্র এবং নকুল এবং সহদেব এই দুইজন ছিলেন মাদ্রীর পুত্র। এইটি বুঝবার জন্যই এই স্থানে যুধিষ্ঠিরের জন্য কুন্তিপুত্র বিশেষণটি প্রয়োগ করা হয়েছে। যুধিষ্ঠিরকে রাজা বলার তাৎপর্য এই যে যুধিষ্ঠির বনবাসে যাওয়ার পূর্বে নিজেদের অর্ধ রাজ্যের অর্থাৎ ইন্দ্রপ্রস্থের রাজা ছিলেন এবং নিয়ম অনুযায়ী 12 বৎসর বনবাস এবং 1 বৎসর অজ্ঞাতবাসের পরে তার রাজা হওয়ারই কথা ছিল। রাজা বিশেষণের প্রয়োগ করে সঞ্জয় এই ইঙ্গিত দিলেন যে পরে ধর্মরাজ যুধিষ্ঠির সম্পূর্ণ পৃথিবীর নরপতি হবেন। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।